তুমি ছাতাটা সরো, আসো আসো আসো, ওরকম করে না, আসো আসো আসো।
তাই তো আমি খুঁজে পাচ্ছি না, তাই আমি খুঁজে পাচ্ছি না যে কোথায় গেল। কি হলো,
কি হয়েছে গো?
কি হয়েছে মানে তোমার কোনো ভ্রুক্ষেপই নেই, এত মশগুল হয়ে রয়েছো। কি করছো তুমি এখানে আম গাছ এসে নাড়াচ্ছ?
কি করবো?
কি করছো?
কখন থেকে ভাবছি, ভগবানকে ডাকছি যে জোরে জোরে বৃষ্টি পড়ুক, যে আমি ভিজবো, সেসব তো কিছুই হচ্ছে না।
এই রকম কেউ করে না,
শুধু শুধু মানে ঝিমি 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 বৃষ্টি পড়ছে কোনো রকম।
এইরকম কেউ করে না, এরকম কাউকে করতে দেখিনি। বৃষ্টি পড়ছে, কি কি জল তেষ্টা পেয়েছে, মানে জল খেতে এসছি, জল খেতে পারি না, বৃষ্টি পড়ছে, এরকম কেউ করতে আমি কাউকে কখনো দেখিনি। বৃষ্টি নিয়ে এত রকম এত ক্রেজি আমি কাউকে দেখিনি কখনো। বৃষ্টি পড়ছে, তুমি শরীর খারাপ করবে নাকি?
তুমি কি এই প্রথম দেখছো নাকি আমাকে বৃষ্টিতে ভিজতে?
তোমার তো সে আগে দেখেছিলাম, তোমার এখন বয়স হয়েছে, তুমি এখনো এই সমস্ত করে যাবে?
বয়স হয়েছে মানে কত বয়স হয়েছে আমার, তুমি যে বলছো? এখন আমার ভরা যৌবন, কি বলো তুমি?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে? বৃষ্টি তো এরকম হয়, প্রতি বছরই হয়, তেমন নতুনত্ব কি আছে?
সুন্দর। হ্যাঁ তো তো তো
বৃষ্টিতে কি ভিজতে পারবে না? বৃষ্টিতে ভেজার জন্য আলাদা করে তুমি এখানে না বিকেলবেলা তুমি শুয়ে খাওয়া দাওয়া করে আমি কোথায় গেল, অনেকক্ষণ এসছি খাওয়া দাওয়া করে কোনো খবর নেই।
তুমি সকাল দুপুর বিকেল কি করছো, কি বলছো তুমি? দেখো নি, রাত্রির বেলাতেও আমি বৃষ্টিতে ভিজতে চাইনি, এত এত জল উঠানে ওর মধ্যে লাফাচ্ছি, ভিজছি, স্নান করছি, আবার সকাল দুপুর বিকেল কি দেখছো?
সে দেখেছি এক সময়, এখনো করবে তার জন্য সেগুলো?
কি ভালো লাগে আমার বৃষ্টি, আমার বর্ষাকাল ভীষণ প্রিয় জানো। আর তুমি এরকম করে আমাকে বাধা দিচ্ছ।
এখনো তার জন্য করবে? আমি ছাতা নিয়ে এসেছি, চলো।
না, আমি পারবো না যেতে, যাও তো এখান থেকে, যাও যাও যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
শরীর খারাপ হলে তো সেই আমাকেই তখন দেখতে হবে। মনে আছে এই কদিন আগে বৃষ্টিতে ভিজেছিল এরকম, তারপর জ্বর এসেছিল রাত্রিবেলা?
তোমার কি শরীর খারাপ হয়েছে? একটা ট্যাবলেট খেয়ে নাও, হয়ে যাবে।
রাত্রিবেলা জ্বর এসেছিল।
আরে তুমিও ভেজো, তুমিও ভেজো, ছাতা সরা, ছাতা সরা, ছাতা সরা, ছাতা সরিয়ে ভেজো বলছি, ভালো লাগবে।
না না, আমি ওইসব ভেজা ভেজা করি না।
কি সুন্দর বলো তো, বউয়ের সাথে ভিজবে, কি আনন্দের ব্যাপার বলো তো।
আমার কোনো ইচ্ছে নেই বৃষ্টিতে ভিজে শরীর খারাপ করার। সে স্নান করার আগে হলে হতো, এমনিতেই দিনের বেলা বেরিয়েছিলাম, ভিজে গেছি।
কি হয়েছে? বাবা, বিয়ের আগে তো বেশ ভালোই ভিজেছিল আমার সাথে, বিয়ের পরে পরেও তো বেশ বাইকে করে করে ঝিরিঝিরি বৃষ্টিতে ঘুরতে নিয়ে গেছো, কি বলতো। এই দেখো জোরে হচ্ছে, জোরে হচ্ছে, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা।
আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এরকম করতে আমি দেখিনি।
আমার বরটা ভীষণ বোকা।
না, তুমি চলো ঘরে চলো, শরীর খারাপ করবে কিন্তু, সিরিয়াসলি।
কি সুন্দর মিলালাম দেখো, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা, আমার বরটা ভীষণ বোকা।
সিরিয়াসলি শরীর খারাপ করবে, কোনো কথাই শুনছে না, কোনো কথাই শুনছে না।
ওই দেখো বলাতে বলাতে তুমি ছাতাটা সরো, আসো আসো আসো, ওরকম করে না, আসো আসো আসো, ভেজো ভেজো ভেজো, এই সুবর্ণ সুযোগ আর নেহি মিলেগা।
চলো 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 চলো, বৃষ্টি বাড়ছে কিন্তু, বৃষ্টি কিন্তু বাড়ছে। কিরকম করছে বৃষ্টিতে। সে জ্বর হয়েছিল কিন্তু বৃষ্টিতে ভিজে ওরকম।
এক কাজ করো, ক্যামেরাটা ধরো, আমি কয়েকটা রিলস বানাই বৃষ্টিতে ভিজে ভিজে, তারপর নিচে জায়গা হাম নেই তো নেই জায়গা। আই বৃষ্টি, দেখো, এই দেখো দেখো, যেই বললাম, এই দেখো দেখো, যেই বললাম বরটা আমার বোকা।
চলো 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 চলো, বৃষ্টি বাড়ছে কিন্তু।
দেখো বৃষ্টি তো দেখে জোরে জোরে পড়ছে।
বৃষ্টি বাড়ছে, বৃষ্টি বাড়ছে, চলো চলো।
তুমি আচ্ছা তুমি বলো, যে বললাম বরটা আমার বোকা, দেখো অমনি জোরে জোরে বৃষ্টি দিচ্ছে, মানে বৃষ্টিওয়ালাও বুঝতে পারছে, ভগবানও বুঝতে পারছে যে বৃষ্টিটা দিচ্ছে
আরে শরীর খারাপ করবে। ও কোনো কথাই শুনছে না, বক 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 করে যাচ্ছে।
যে সত্যি সত্যি বোকা। আরে বলছি তুমি ক্যামেরাটা ধরো, কয়েকটা রিলস বানাই বৃষ্টিতে ভিজে তারপর যাবো নিচে, তার আগে আমি যাচ্ছি না।
ঘুম পেয়ে গেছে আমার।
ঘুমাও, তোমাকে আজ থেকে বলেছি আমি একটু ভিজে নি তারপর।
তুমি চলো। আর একটু হয়ে গেল তো, আমি যতক্ষণ এসেছি অনেকটা ভেজাই হয়ে গেল, আর ভিজতে হয় না।
এই তুমি যাও তো, যাও তুমি নিচে যাও, না ভিজলে তুমি নিচে যাও। এরকম করো কেন তুমি? বলছি একটুখানি করতে,
আমার স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন আমার কোনো ইচ্ছে নেই বৃষ্টিতে ভেজার।
একটুখানি ভেজো, আমার জন্য ভেজো। দেখো
অকারণে মানুষ ভিজে যায় ঠিক আছে, ইচ্ছাকৃত কেউ ভেজে না।
আমারও তো স্নান খাওয়া হয়ে গেছে, তো আমি তো এসছি তো। আহা কি সুন্দর বৃষ্টি।
আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, এবার চলো।
আরে আরো জোরে পড়, আরো জোরে পড়, আরো জোরে পড়।
আর জোরে পড়বে না, চলো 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 চলো।
আরে যাচ্ছি, তুমি যাও তো, তুমি যাও তো, যাও, ভালো লাগে না, যাও তো।
এবার আমার ভালো লাগছে না, অনেকক্ষণ থেকে বলছি। আর ভিজলে তো তুমি, ভিজলে তো, ভিজেছো তো, আর একটু আর কি দরকার ভেজার এত? ভিজলে তো, দেখো ভিজে গেছে জামা কাপড় তোমার, শাড়ি ব্লাউজ সব ভিজে গেছে।
এই দেখো তুমি আসো এদিকে দেখাচ্ছে, দেখো কি সুন্দর গাছটা লাগছে।
শাড়ি ব্লাউজ তোমার ভিজে গেছে, চলো।
এই দেখো কত সুন্দর লাগছে, আসো দেখাচ্ছি। এইগুলো কি আর দেখতে পাবে বলো? এই বর্ষাকালে দিতে দেখো গাছের পাতাগুলো ধুয়ে গেছে, এই দেখো গাব গাছটা কি সুন্দর হয়ে গেছে। এই দেখো গাব গাছ থেকে গন্ধ বেরোচ্ছে, গাব পেকেছে মনে হয়, কি সুন্দর পারতে পারবে এই সময়। দেখো কি সুন্দর লাগছে, দেখেছো কি সুন্দর। এই দেখো দেখেছো কি ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখে নিয়েছি, মন ভরে গেছে, খুশি হয়ে গেছি।
আবার হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, এত গরমের পর এত সুন্দর বৃষ্টি, কি সুন্দর লাগছে বলো।
হ্যাঁ চলো, এবার চলো, এবার চলো, এবার চলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক তো?
যাচ্ছি, চলো যাও যাও, তুমি যাও, আমি আসছি, যাও। হ্যাঁ আসছি, যাও।
আচ্ছা ঠিক আছে।